ওরে আমার বাপের কানে কখনই আমি বারে বসে আছি। ও দেখো নানু চলে আসছে, দেখো। চলো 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 চলো।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ভালো আছেন আব্বা?
ভালো।
আরে মারে মা,
আসসালামু আলাইকুম। আসবি কি আসিস রে?
এই সকাল থেকে আমি বারে বসে আছি যে আমার বাপ আসবে আসবে আসবে।
কি আসিস রে?
আর কম থাইনি।
কখন বাইর হচ্ছেন বাড়ির থেকে?
এই মন করে যে 8-9টার সময়।
8-9টার সময়।
8-9টার সময় এখন।
আমার বাপের টাইম বসে আছে করা দাঁড়াচ্ছে।
কে বলবো ভালোই
আনিকা নানিরা ভালো আছে?
দেখো খালি, দেখো খালি দাঁড়িয়ে দেখিচ্ছে
আছে। কি ওই দেখো ইয়া দেখছি দুধ,
আমার বাপে কি কি লিয়ে আনিছে বাবা।
শালুক আছে।
শালুক,
যাও তুমি বাড়ির মধ্যে যাবো সকলে
চলেন বাড়ির মধ্যে চলেন। যাও, নানু এসেছে আজকে তোমার।
বসো, আমি আসিচ্ছি। দেখি কি কি লিয়ে আনিছে একটু দেখাই একটু সবাইকে।
অনেকদিন পর আশফি আর নানু আসেছে।
আজকে আগে আসলো, তাও আমি আসি বলে আসলো, না হলে আসলো না। নি
আমরা বলছি যে আমরা গ্রামের বাড়িতে আছি, আসেন। মানে শহরে যে লিফটে উঠতে পারে না, ঝামেলা হয়। নামতে
একদিন শহরে গেছে, কিন্তু আমার বাপ কোন দিক দিয়ে বের হবে এরা বুঝতে পারেনি।
দুধ 5 লিটারের না এটা?
দুধ, হ্যাঁ বাবা,
এটা তোমাদের বাড়ির গরুর দুধ?
হ্যাঁ প্রথম আজকে শুরু।
এই মানে এটা হচ্ছে প্রথম আশফিয়ার নানির বাড়িতে গরু কিনা আছে। আশফিয়ার নানুরা গরু কিনছে, সেই গরুর হচ্ছে দুধ।
এই যে কি আনিছে দেখেছো?
কি আনিছে এটা?
শালু।
একটু খোলো, খুলে দেখাও সবাইকে, বের করো। এই তো, এগুলা হচ্ছে শালুক।
আমার মায়ের সিদ্ধ করে দিছে সকালবেলা।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, সেই শালুক এগুলো, তাই না?
ওরে আল্লাহ, দেখো কত রকমের মাছ দিছে খালি। এগুলা মোয়া গুছি, এগুলাও গুছির মাছ, মোয়ার মাছ সব একসাথে। তারপরে এইগুলা হচ্ছে, এগুলাও মোয়া পুঁটি একসাথে করেছে। আবার এখানে শালুক, এটা কার জন্য দিছে এখন জানি না, সব ভাগ ভাগ করে দিছে আমার মায়ে। তো দেখো আমার বাপ আসার সময় কত পুঁটি নুটি সব বান্দালি আনিছে।
লাও, ব্যাগে তুলে লাও। বাড়ির ভিতর আবার দেয় আমার ফলোয়ার্সের এক, বন্ধুর এক, ভাইয়ের এক, এখানে দেখাতে শুরু করে দিছে তুলে।
না বাড়ির ভিতরে অন্ধকার যে।
চিনতে পারছেন মা? আসবি নানুক চিনতে পারেননি?
চিনে ভাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
নারকেল গুঁড়া যে আনতে চাচ্ছিলেন
হ্যাঁ,
ওই ইয়ার মধ্যে হয়নি খুব পানি, পানি লাড়ি ডাল সব এনেছি।
ও বর্ষা কেন ইয়ে করতে পারেন তাহলে? মা বলেছিল নারকেলের গুঁড়া কুটা দিবে, বুঝছো?
নারকেলের গুড়ে।
হ্যাঁ, তো এই বর্ষার কারণে কুটা দিতে পারেনি,
ও দেখ পরে আবার দিবে।
নারকেল টারকেল মোচা ইয়ে ওইদিকে দিছি,
আশফির জন্য কুটা দিতে চাচ্ছিল।
যাও বাড়ির মধ্যে এগুলা রেখে দাও, মাছগুলো ফ্রিজিং করো।
আবার নিয়ে আসবো।
দেখ ভালো হলো ছোট মাছ হয়, তুমি আবার বেশি বেশি ছোট মাছ খাও।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।